বর্গ এবং ভারতীয় সুশীল সমাজ বারবার বাংলাদেশের উপর আগ্রাসন চালানোর জন্য হুমকি ধমকি দিচ্ছে। তারা এখানে সন্ত্রাসী বাহিনী প্রেরণের প্রস্তাব তুলছে। তারা সরাসরি তাদের সেনাবাহিনীকে নিয়ে ঢোকার জন্য আমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে। আমরা বলতে চাই, বাংলাদেশের জনসংখ্যা কোন কোন আদমশুমারি অনুযায়ী 40 কোটি, কোন কোন জনশুমারি অনুযায়ী 18 কোটি, আমি কমটাই ধরে নিলাম। তোমরা যদি বাংলাদেশে ঢোকো, তোমরা কিন্তু গরুর মূত্র খাও আর আমরা কিন্তু গরুর গোশত খাই। সুতরাং আমরা পাকিস্তানকে যেভাবে তাড়িয়েছি, ফ্যাসিস্ট হাসিনাকে যেভাবে তাড়িয়েছি, ঠিক সেইভাবে বর্তমানে আমাদের ইমানি বল পূর্বের যে কোনো সময়ের তুলনায় বেশি। পূর্বের যে কোনো সময়ের তুলনায় বাংলাদেশ অনেক বেশি ঐক্যবদ্ধ। আমরা দেশ হিসেবে পাকিস্তানের বিরোধিতা করছি না, পাকিস্তানের তৎকালীন জালেমদের বিরুদ্ধে বলছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শুধু আমাদের মুখের কথার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। তার আমি নিজের চোখে দেখে এসেছি, আমি আয়নাঘরে ছিলাম, আমি কারাগারে ছিলাম। এর একমাত্র কারণ ছিল ইন্ডিয়াতে আমি যা দেখে এসেছি তা নিজের চোখে দেখে এসেছি, জনগণকে জানিয়েছি। বাংলাদেশে আগ্রাসন চালানোর জন্য সেখানকার সাধারণ জনগণ পর্যন্ত সামরিক ট্রেনিং নিচ্ছে। আমি বর্তমান প্রশাসনকে বলবো, এই দেশের এই গণ অভ্যুত্থানের আসল স্টেক হোল্ডার হলো এই দেশের ছাত্র জনতা। আপনারা ছাত্র জনতাকে রাষ্ট্রীয়ভাবে ট্রেনিং দিন। এই ট্রেনিং দেখেই ওই মোদির পুতেরা ভয়ে মুতে দেবে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর শত্রুদের বিরুদ্ধে এবং তোমাদের দেশের শত্রুদের বিরুদ্ধে তোমরা প্রস্তুতি গ্রহণ করো। তোমরা প্রস্তুতি গ্রহণ করলে এই প্রস্তুতির ভয়েই তারা ফিরে যাবে। এজন্য আমি এই উদাত্ত আহ্বান প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলের প্রতি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।